সময় হয়ে যেত, আমি মা উজু করে তোমাকে দুধ পান করাইতাম। বলেন সুবহানাল্লাহ। ওরে খাজা মঈনুদ্দিন, তুমি যখন আমার দুধ পান করতাম, আমি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ফেলে দোয়া করতাম, আয় আল্লাহ, আমার কোলের মধ্যে একটা সন্তান আছে, এই সন্তানটাকে তুমি এমন ওলি হিসেবে কবুল করে নাও যেই সন্তানটার চেহারা দেখেই যেন মানুষ Islam ধর্ম কবুল করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইকে মানুষ দেখেই Islam কবুল করত। এমন আল্লাহ পাক এমন কবুল করে নিয়েছিল খাজা মঈনুদ্দিন চিশতির আজমেরি রহমতুল্লাহ আলাইকে। যাই হোক, আমি বলতেছিলাম, ও মা বোনেরা, যৌবনেই তুমি কি করো? পর্দা করো, যৌবনেই তুমি ইবাদত করো, কেননা আল্লাহ পাক তোমার সময়টাকে অনেক দামি বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আসরের মধ্যে সময়ের শপথ করে বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মহাকালের কসম, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। কথা বলেন, আল্লাহ কি বললেন? আল্লাহ সর্বপ্রথম বললেন মহাকালের শপথ, সময়ের শপথ, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে। কি ভাই, আল্লাহ কি বললেন বলেন? সব মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে, চাই যুবক হোক, যুবতী হোক, বৃদ্ধ হোক, হ্যাঁ ছোট হোক, যেই হোক না কেন, আল্লাহ পাক বলে দিলেন নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে আছে। আজকে পৃথিবীর মধ্যে যদি হিসাব নিকাশ করা হয়, সারা পৃথিবীর মধ্যে বর্তমান হিসাব অনুযায়ী আটশত কোটি মানুষ বসবাস করে। কত মানুষ বসবাস করে বলেন? এই পৃথিবীর মধ্যে হিসাব অনুযায়ী আটশত কোটি মানুষ বসবাস করে। এর মধ্যে মুসলমান কতজন জানেন? বলতে পারবেন আপনারা? মাত্র দুই শত কোটি মুসলমান। কয় শত কোটি বলেন? দুই শত কোটি মুসলমান আর ছয় শত কোটি ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, ছয় শত কোটি তারা। আর আমরা মুসলমান কয়জন বলেন? মাত্র দুই শত কোটি। তাহলে দেখা যাবে আল্লাহ পাক যে বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সামিল হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক এরপর বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলে দিলেন পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু এদের মধ্যে যারা ঈমান এনেছে এরাই সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আটশত কোটি মানুষের মধ্যে আমরা দুই শত কোটি মানুষ ঈমান এনেছি, মুসলমান দাবি করি, ঈমানদার দাবি করি, কোরআনের প্রেমিক আমরা, আমরা কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। যদিও ইহুদি মুশরিক বেঈমানরা আমাদেরকে আমাদের উপর জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত বলে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন ক্ষতিগ্রস্ত কারা বলেন?
ইহুদি মুশরিক বেঈমানরা হচ্ছে ক্ষতিগ্রস্ত, আমরা হচ্ছে কি সফল কাম। কোরআনুল কারীমের এই সূরাটি কখন নাজিল হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত নবী কাউকে দ্বীনের কথা বলেনি, তাওহীদের কথা বলেনি, ন্যায়ের কথা বলেনি, ইনসাফের কথা বলেনি। রসুলের যখন চল্লিশ বছর পূর্ণ হলো, নবুয়তের দায়িত্ব যখন পেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে নবীকে বললেন, ও আমার পয়গম্বর, আপনার চল্লিশ বছর হয়েছে, নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে, এবার ফিল্ডের মধ্যে চলে যান। আবু জেহেলের মতো ব্যক্তিকে ইমানের দাওয়াত দেন, উতবার মতো ব্যক্তিকে তাওহীদের কথা বলেন, উমরের মতো ব্যক্তিকে তাওহীদের কথা বলেন, ন্যায়ের কথা বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এক থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত ইহুদি মুশরিকদের কাণ্ড কীর্তি দেখলেন। এই ইহুদি মুশরিক বেঈমানরা কাবা শরীফের মতো পবিত্র জায়গার মধ্যে তিনশো ষাটটা মূর্তি রেখে তারা উলঙ্গ হয়ে কি করতো? তাওয়াফ করত। কয়টা মূর্তিকে তাওয়াফ করতো বলেন? তিনশো ষাটটা মূর্তিকে তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করত। বলুন তো দেখি উলঙ্গ হওয়ার কারণ কি? এরা ভাবতো আমাদের শরীরের মধ্যে তো নাপাক লেগে যায়, এই নাপাক শরীর নাপাক কাপড় নিয়ে কিভাবে কি করব, তাওয়াফ করব? কয় কাপড় খুলে ফেলো, কয় উলঙ্গ হয়ে তাওয়াফ করো। এই মানুষগুলো যখন এভাবে তাওয়াফ করতো, আল্লাহর নবী তাদেরকে কোনো কিছুই বললেন না। নবীকে যখন নবুয়তের দায়িত্ব দেওয়া হলো, নবুয়তের পর দায়িত্ব পাওয়ার পর আল্লাহর নবী তাদেরকে তাওহীদের কথা বললেন। কিসের কথা বললেন বলেন? আল্লাহর কথা বললেন, নিজের নবুয়তের কথা বললেন, ইমানের কথা বললেন। ন্যায়ের কথা যখন নবী বললেন, সত্য কথা যখন নবী বলা শুরু করলেন, তখন সকলে বলা শুরু করলো মোহাম্মদ তো ক্ষতিগ্রস্ত। কি বলা শুরু করলেন বলেন? নবী যখন এই সূরা কেন নাজিল হয়েছে, সূরা আসর নাজিল হওয়ার কারণটা কি? নবী যখন তাদেরকে সত্য কথা বললেন, ইমানের কথা বললেন, তাওহীদের কথা বললেন, ভালো কথা যখন তাদেরকে বলা শুরু করলেন, সকলে বলল মোহাম্মদ তো নষ্ট হয়ে গেছে। কয় কেন? কয় মোহাম্মদ বাপদাদার ধর্ম বাদ দিয়ে আমাদের মতো উলঙ্গ হয়ে তাওয়াফ না করে মোহাম্মদ তার আল্লাহর কথা বলে, নিজেকে নবুয়তের দাবি করে, মোহাম্মদ তো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদি মুশরিক বেঈমানদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, উচিত জবাব দেওয়ার জন্য কোরআনুল কারীমের সূরা আসরটা নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন, ক্ষতিগ্রস্ত কি তোরা নাকি আমার নবী? এই প্রশ্নের জবাব আল্লাহ কোরআনুল কারীমে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। মহাকালের শপথ, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষ বিপদের মধ্যে রয়েছে, সকল মানুষ জাহান্নামের দিকে, ইহুদি মুশরিকরা জাহান্নামের দিকে, কিন্তু একমাত্র যারা ঈমান এনেছে তারা সকলে জান্নাতের পথে। বলেন সুবহানাল্লাহ। নবী ঈমান এনেছে আল্লাহর উপর, আল্লাহ জানিয়ে দিলেন এই বেঈমানরা তোরা সকলে জাহান্নামের দিকে, তোরা সকলেই ক্ষতিগ্রস্ত, কিন্তু আমার মোহাম্মদ কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। এবার এই সূরা যখন নাজিল হলো, সূরা নাজিল হওয়ার পর মুসাইলামা নামে একজন লোক, সে নিজেও নবীর দাবি, নবুয়তের দাবি করতো। সে বলতো মোহাম্মদ নবী, আমিও নবী। সে কি বলতো বলেন? মোহাম্মদ নবী, আমিও নবী। তো এই মুসাইলামা যায় বলল আমর ইবনুল আসকে, ওই আমর ইবনুল আস, তোমাদের মোহাম্মদের কাছে কি কোনো কিছু নাজিল হয়েছে? তো আমর ইবনুল আস কি বলল, ওই মুসাইলামাকে বলল, হ্যাঁ আমাদের নবীর ওপর একটা সূরা নাজিল হয়েছে। সূরার নাম কি বলেন? সূরাতুল আসর। এক তিনি সূরাটাকে তাকে শুনিয়ে দিলেন। এবার মুসাইলামা সে চিন্তা ভাবনা করে বলে, কয় আমার উপরও তো কোরআন নাজিল হয়েছে। মুসাইলামা কি বলল? কয় আমার উপরও কোরআন নাজিল হয়েছে। এবার আমর ইবনুল আস বললেন, তাহলে তোমার কাছে কি কি নাজিল হয়েছে বলো তো দেখি। এবার মুসাইলামা নিজে নিজে বানায়, কয়া ওয়াবারু ইয়া ওয়াবার ওয়া ইন্নামা আনতা উজুনা। সে নিজে নিজে বানায় আর বলে আমার কাছে তো কোরআন নাজিল হয়েছে। এখন মুসাইলামা যে মিথ্যা নবুয়তের দাবিদার, বর্তমানেও অনেক মানুষ নবুয়তের দাবি করে, এমন লোক কি আছে বলেন? তারা নিজেকে নবুয়তের দাবি করে, অথচ নবী বলেছে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যাই হোক, এই মুসাইলামা বলল, এই আমর ইবনুল আস, তোমার কি অভিমত, আমার কাছে যে কোরআন নাজিল হলো? তখন আমর ইবনুল আস বলল, ওরে মুসাইলামা, আমি তো তোকে আগে থেকেই চিনি, তোর মতো ভণ্ড, তোর মতো প্রতারক এই দুনিয়ার মধ্যে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমর ইবনুল আসের মাথার মধ্যে দিয়ে দিলেন, এই মুসাইলামাকে বল, তোমার মতো ভণ্ড, তোমার মতো প্রতারক, তোমার মতো মিথ্যাবাদী এই দুনিয়ার মধ্যে নাই। তুমি নিজে নিজে কোরআন বানাও না, ও পশুর নাম নিয়ে কোরআন বানিয়েছে। যাই হোক, এই সূরা কেন নাজিল হলো বিষয়টা বুঝতে পেরেছেন? নবীকে সবাই ক্ষতিগ্রস্ত বলতেছিল, নবীকে বলতেছিল তুমি বাপদাদার ধর্ম মানো, তুমি তো ক্ষতিগ্রস্ত, তুমি কিসের আল্লাহর কথা বলো, তুমি তো বহু ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ বলে দিলেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু একমাত্র যারা ঈমান এনেছে, যারা আল্লাহকে মেনে নিয়েছে, যারা আল্লাহকে প্রতিপালক হিসেবে মেনে নিয়েছে, তারাই সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আমাদের ঈমানের মূল্য কেমন দেখেন, কোরআনুল কারীমের সূরা সফফাতের দশ নম্বর আয়াতের মধ্যে আমাদের ঈমানের কতটুকু গুরুত্ব আল্লাহর কাছে, আমরা কতটুকু সফল কাম, কতটুকু কামিয়াব, আল্লাহ পাক সূরা সফফাতের দশ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে বলে দিলেন। আল্লাহ বলে দিলেন, তোমরা অনেকে অল্প টাকার বিনিময়ে তোমরা খ্রিস্টান হয়ে যাবে, এমন মানুষ আছে বলেন? অল্প টাকার বিনিময়ে তোমরা কাদিয়ানি হয়ে যাবে, ঈমানকে বিক্রি করে দিবে। তোমার ঈমান এত অল্প মূল্যের জিনিস নয়। আল্লাহ পাক সূরা সফফাতের মধ্যে উল্লেখ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলে দিলেন, ও আমার মুমিনেরা, তোমরা যারা আল্লাহকে মেনে নিয়েছো, Islam কবুল করেছো, খবরদার অল্প টাকার বিনিময়ে তোমরা খ্রিস্টান হয়ে যেও না, অল্প টাকার বিনিময়ে তোমরা কাদিয়ানি হয়ে যেও না। কেন কাদিয়ানি হবে না, কেন খ্রিস্টান হবে না জানো? আল্লাহ বলে দিলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব? কিসের কথা বললেন? আল্লাহ আমাদেরকে ব্যবসা শিখাচ্ছেন। আল্লাহ বলে দিচ্ছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? কেমন ব্যবসা? তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলে দিলেন, এমন ব্যবসা আমি তোমাদেরকে বলে দিব যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণামূলক আযাব থেকে রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ব্যবসা শিখাচ্ছে। আল্লাহ জানে আমার বান্দাদেরকে যদি ব্যবসা দিয়ে উদাহরণ দেয়, আমার বান্দারা সহজেই বুঝে নিবে। এবার আল্লাহ পাক সূরা সফফাতের মধ্যে বলে দিলেন, ও ইমানদারেরা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? যদি তোমরা এই ব্যবসাটাকে গ্রহণ করো তাহলে এই ব্যবসা তোমাকে যন্ত্রণামূলক আযাব থেকে রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ। কি ব্যবসাটা কি? আল্লাহ বলে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর উপর ঈমান আনায়ন করো, রসুলের উপর ঈমান আনায়ন করো। তাহলে দেখা যায় আমাদের ঈমানের মূল্য আল্লাহর কাছে আছে। আল্লাহ পাক আমাদেরকে এই ঈমান দ্বারা, ঈমানের বিনিময়ে আল্লাহ পাক আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে। আমাদেরকে এই ঈমানকে কদর করে আমাদেরকে কিয়ামতের দিনের যন্ত্রণামূলক আযাব থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করতে চাচ্ছে। যাই হোক আমার ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে এটাই বলতেছেন, বান্দারা রে, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, তুমি তাকে আর্জেন্টিনা হিসেবে সাপোর্ট করতেছ, সে তো ইমানদার না, সে ক্ষতিগ্রস্ত। তুমি যাকে ব্রাজিল হিসেবে সাপোর্ট করতেছ, সে কামিয়াব না, সে হচ্ছে কি ক্ষতিগ্রস্ত। তুমি পর্তুগাল, ফ্রান্স যেটা সাপোর্ট করে না কেন, সে কিন্তু কামিয়াব না। আল্লাহ বলতেছে এরা সবাই অত্যন্ত ক্ষতির মধ্যে, তুমি মুসলমান যে আছো তুমি একমাত্র কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এক নাম্বার হচ্ছে সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এর মধ্যে যারা নাকি ঈমান আনায়ন করেছে, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, আল্লাহকে রাজ্জাক হিসেবে মেনে নিয়েছে, আল্লাহকে রহমান হিসেবে মেনে নিয়েছে, আল্লাহকে গফফার হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর কোরআনকে যারা মেনে নিয়েছে তারাই কামিয়াব। এক নাম্বার। দ্বিতীয় নম্বর, ঈমান আনায়নের পরপর আমাদের জন্য আল্লাহ পাক শিখিয়ে দিলেন ওয়া আমিলুস সলিহাত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষ আয়াতের দিকে এটা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা নাকি ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, তাদের ঈমান এবং আমলে সালেহের বিনিময়ে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের আটটি স্তরের মধ্যে সর্ব উৎকৃষ্ট স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আর আল্লাহ তাআলা বলে দিলেন আমাদের ঈমান এবং আমলে সালেহের বিনিময়ে আমাদেরকে আল্লাহ কোন জান্নাত দান করবে বলেন? জান্নাতুল ফেরদাউস। আমার মাত্র আর দশ মিনিট সময় আছে। তাহলে দেখা যায় আজকে মানুষ আমলে সালেহ করে কিন্তু সুদও খায়, এমন লোক আছে কিনা বলেন? আমল সালেহ করে মানে নামাজ আদায় করে, আবার ঘুষের সাথেও সম্পৃক্ত, এমন লোক আছে কিনা বলেন? এখন দেখা যায় এখন কিছু মানুষ ইমানদার দাবি করে, সে নামাজ আদায় করে কিন্তু আইন নিয়ে ঠেলাঠেলি করে, এমন লোক আছে কিনা বলেন? অন্যের এক শতক জমিন নেওয়ার জন্য খুবই চেষ্টা করে, ক্ষমতার বলে, ক্ষমতার বলে, তার সম্পত্তির বাহাদুরির বলে, সে কি করে অন্যের জমিন নেওয়ার জন্য খুবই চেষ্টা করে, বুদ্ধির বলে। আল্লাহ রব্বুল আলামিন এই লোকদেরকে সতর্ক করতেছেন, তোমরা আমলে সলে করো, ঠিক আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি ও সাহাবা একরাম, তোমরা কি জানো কে সবচেয়ে গরিব? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে জমি জায়গা নাই, খেজুরের বাগান নাই, সোনা গয়না নাই। ও মা বোনেরা মনে রাখেন, সাহাবা একরাম জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে জমি জায়গা নাই, সম্পদ নাই, সেই তো গরিব। আল্লাহ রসুল বললেন, না, কিয়ামতের দিন এমন কিছু মানুষ আগমন করবে যে মানুষদের সাথে কি থাকবে? সওয়াবের পাহাড় থাকবে, যাকাতের পাহাড় থাকবে, হজ করার মতো সওয়াবের পাহাড় থাকবে, নামাজের মতো সওয়াবের পাহাড় থাকবে, কিন্তু সওয়াবের পাহাড় নিয়ে উপস্থিত হয়েও এই ব্যক্তিগুলো জাহান্নামের দিকে বলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। নামাজের পাহাড় নিয়ে কিয়ামতের দিন আসবে, উপস্থিত হবে, যাকাতের দানের সওয়াব নিয়ে কিয়ামতের দিন আগমন করবে, কিন্তু অন্যের হক নষ্ট করার কারণে, অন্যের জায়গা দখল করার কারণে, অন্যের সম্পদ নিজের পকেটের মধ্যে ঢুকানোর কারণে এদেরকে নিজের সওয়াবের অংশ দিতে দিতে পাহাড় ফুরিয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ, সওয়াবের পাহাড় ফুরিয়ে যাবে। তাহলে দেখা যায় আমলে সওয়ালে করেও অনেক মানুষ জান্নাত পাবে না।
কিছু যুবক আছে নামাজ আদায় করে কিন্তু মা বাবাকে ধমক দিয়ে চেয়ারের মধ্যে বসিয়ে রাখে, বলুন ঠিক কিনা কথাটা? কি হবে ওই যুবক? ও যুবক, আমি তোমাদেরকে বলে যাই, আল্লাহ রসুল বলেছে যারা নাকি কি করবে, মা বাবার সম্মান করবে, মা বাবার দুনিয়ার মধ্যে মা বাবাকে খেদমত করবে, আল্লাহ পাক তাকে দুনিয়ার মধ্যেই শান্তির জীবন দান করবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চান, ও মা বোনেরা মনে রাখেন, ও যুবক ভাইরা মনে রাখেন, আপনারা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চান তাহলে মা বাবার খেদমত করেন। আমলে সলে যেই রকম ভাবে করবেন, আমলে সলেহের সাথে সাথে মা বাবার খেদমত করেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছে, তুমি ঈমান আনলা, আমার ইবাদত করবা, আমার ইবাদতের পরপর মা বাবার খেদমত করবা। যেটা আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলে দিলেন, এক নাম্বার ক্ষতিগ্রস্ত সবাই, কিন্তু তোমাদের মধ্যে যারা ঈমান আনায়ন করেছে, যারা ঈমানদার এনেছে, এদের মধ্যেও অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, কিন্তু যারা নাকি কি করে আমলে সালেহ করে, আমলে সালেহ করেও, নামাজ আদায় করেও, আল্লাহ হয়েও, হজ করেও, কি করে যাকাত দিয়েও অনেক মানুষ জাহান্নামে যাবে, যেই মানুষগুলোকে যাকাত প্রদান করবে মানুষকে দেখানোর জন্য। অনেক মানুষ কি করবে, নামাজি হয়েও আল্লাহ হয়েও জাহান্নামের দিকে যাবে, কয় নামাজ আদায় করেছে মানুষকে দেখানোর জন্য, হজ করেছে মানুষকে দেখানোর জন্য। আমার ভাই বন্ধুগণ, এজন্য বলবো ঈমান তো এনেছি, এরপর দায়িত্ব হচ্ছে আমলে সালেহ করা, নামাজ আদায় করা, যাকাত প্রদান করা। কিন্তু দেখা যায় আমরা নামাজ আদায় করতে রাজি, যাকাত দিতে রাজি না। আর যারাও বা যাকাত দেয় তারা আমরা লোক দেখানোর জন্য যাকাত দেই। আমরা যারা আজকে ঈমান এনেছি, আমলে সালেহ করি, কিন্তু অনেকে আছে জাগতিক শিক্ষাকে মেনে নেই, কিন্তু কোরআনের শিক্ষাকে মেনে নিতে রাজি না, এমন লোক আছে কিনা বলেন? মাদ্রাসার ছেলে দেখলেই মাথা গরম হয়, এমন লোক আছে কিনা বলেন? তারা মাদ্রাসার ছেলে নিয়ে এত পেরেশান, তারা বলে এরা খাবে কোথা থেকে? আরে কুলাঙ্গার, তোকে আমি বলবো, তুমি কি দেখো না আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে শুধু মানুষ নয়, যত পশু পাখি সৃষ্টি করেছে সকলকে রিজিক দিচ্ছে কে বলেন? আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ যদি পশু পাখিকে রিজিক দিতে পারে, আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত হব, আল্লাহর কোরআন পড়ব, আল্লাহর ইবাদত করব, রসুলের সুন্নাহ মানব, তাহলে কি আল্লাহ পাক আমাকে রিজিক দিবে না বলেন? এজন্য বলবো, তোমাকে বলবো, তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো, পরিবর্তন করো। তুমি কি বলতেছো? কোরআনের ধারক বাহকদেরকে দেখে যারা কোরআন শিখে, যারা কোরআন নিয়ে পড়ে থাকে, রাত্রের গভীরে যারা কোরআন তেলাওয়াত করে, তাদেরকে কেন ছোট থেকে দেখো তুমি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা যদি কারো অন্তর থেকে কঠোরতাকে দূর করতে যাও, তাহলে তোমরা এতিম বাচ্চার মাথার মধ্যে হাত বুলিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি তোমাদের অন্তরের মধ্যে হেদায়েতের নূর নিতে চাও, তোমরা তোমরা যদি তোমাদের অন্তর থেকে কঠোরতাকে দূর করতে চাও, তাহলে মিসকিনদেরকে খাবার খাওয়াও, এতিমদেরকে খাবার খাওয়াও, তাহলে আল্লাহ পাক তোমার অন্তর থেকে কঠোরতাকে দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাই বন্ধুগণ, আমার মূল আলোচনায় প্রথমে আমি বলেছিলাম যে সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এর মধ্যে যারা ঈমান আনায়ন করেছে, ঈমানদার যারা হয়েছে, এদের মধ্যেও অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা নাকি আমলে সলেহ করতেছে না। আজকে যারা আমরা আমরা আমলে সলেহ করি, এদের মধ্যেও অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, যারা নাকি কিছু মানে আর কিছু মানে না। এজন্য ইসলামটাকে পরিপূর্ণ আমাদেরকে মানতে হবে। আজকে পৃথিবীর মধ্যে এমন আচরণ হয়েছে, প্রত্যেকটা ঘরের মধ্যে নামাজ আদায় করে ঠিক, দিনদার পরিচয় দেয়, কিন্তু নিজের স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, পরিবারের মধ্যে মা বাবার সাথে ভালো আচরণ করে না, পরিবারের মধ্যে অশান্তি, বৌমা নিয়ে অশান্তি, শাশুড়ি নিজের বৌমার সাথে ভালো আচরণ করে না। আজকে পরিবারের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, রাষ্ট্রের মধ্যে অশান্তি। কেন? কেন ভাই বলেন? দশ বছর পূর্বে এমন মানুষ ছিল না। দশ বছরের মধ্যে মানুষের চরিত্রগুলো এত নিকৃষ্ট হয়ে গিয়েছে, মানুষের চরিত্রগুলো পশুর চেয়েও নিকৃষ্ট হয়েছে। আজকে কোনো মানুষ কারো কাছে নিরাপত্তা পায় না। আপনি এক লক্ষ টাকা রাখার জন্য একটা ভালো মানুষ খুঁজে পাবেন না, বিশ্বাস করা যায় না কাউকে আজকে। অথচ আমরা সকলে নিজেকে মুমিন ভাবি, সকলে মুসলমান ভাবি। আমি আপনাদেরকে বলবো, গরু থেকে গরু জন্ম নেয়, কিন্তু মানুষ থেকে জন্ম হলেই সে মানুষ না। মানুষ হওয়ার জন্য মানবতা লাগে, মানুষ হওয়ার জন্য মনুষ্যত্ব লাগে, কিন্তু মানবতার গুণকে আমরা হারিয়ে ফেলতেছি। মনুষ্যত্বের গুণ আজকে আমাদের মধ্যে নেই, যার কারণে আমি ছেলে হয়ে আমার মা বাবা আমার তারা কষ্ট পাচ্ছে। আমি মা বাবা হয়ে সন্তানের দায়িত্বকে পালন করতেছি না। অথচ বুখারী শরীফের যে হাদিসটা আমি পড়েছি, পঁচিশশো চুয়ান্ন নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। একজন চেয়ারম্যান সাহেব তার এলাকার দায়িত্বশীল, একজন মেম্বার তার এলাকার দায়িত্বশীল, তার দায়িত্ব এলাকা সম্পর্কে মেম্বারকে, চেয়ারম্যানকে, প্রতিনিধিকে প্রশ্ন করা হবে। প্রত্যেক প্রতিনিধি দায়িত্বশীল। একজন বাবা দায়িত্বশীল তার সন্তানের ব্যাপারে, মা বাবাকে সন্তান বিষয়ে প্রশ্ন করা হবে, সন্তানকে কোন শিক্ষা দিয়েছিলা, জাগতিক শিক্ষা না কোরআনের শিক্ষা? একজন ইমাম দায়িত্বশীল, তাকে তার মুসল্লি সম্পর্কে প্রশ্ন করা হবে। একজন ও মা বোনেরা মনে রাখেন, আপনি আপনার সন্তানের বিষয়ে, আপনার স্বামীর সম্পদের বিষয়ে আপনি দায়িত্বশীল। আপনারা স্বামীর সম্পদকে যথাযথভাবে কি হেফাজত করেছেন কিনা, আপনার সন্তানকে কি সঠিকভাবে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন কিনা, এই বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে। আপনি আপনার স্বামীর বিষয়ে দায়িত্বশীল, আপনার স্বামীর খেদমতটা পরিপূর্ণ করেছেন কিনা এই সম্পর্কে কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে। এজন্য আমার ভাই বন্ধুগণ, আমি আমাদের প্রতিনিধিদেরকে বলবো, কিছুই একটু চিন্তা ভাবনা করে দেখেন, দুনিয়ার হায়াত অল্প দিনের হায়াত, কিছুদিন পরেই আপনাকে আপনাকেও কবরে যেতে হবে। নাকি চেয়ারম্যান, মেম্বার, প্রতিনিধিগণ কবরে যাবে না? এরা কি বেঁচে থাকবে সারাদিন, সারা জীবন বেঁচে থাকবে নাকি? না, এদের কেউ কবরে যেতে হবে। এরাও যতটুকু কাপড় নিয়ে কবরে যাবে, আমি আপনি এতটুকু কি কাপড় নিয়ে কবরের মধ্যে যাব। এজন্য আমি আপনাদেরকে বলবো যে আজকে আমরা প্রত্যেক ব্যক্তি তার প্রত্যেক স্থান থেকে দায়িত্বশীল, প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমাদেরকে কি করা হবে, প্রশ্ন করা হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন যারা ইমানদার, ইমানওয়ালা, আমলওয়ালা, এরপর নিজে আমল করলো পরিপূর্ণ ইসলামের ওপর, আল্লাহ পাক এরপর বলতেছেন ওয়াতাওয়া সাউবিল হক, তুমি পরিপূর্ণ ইসলামের ওপর আমল করতেছো, এখন তোমার দায়িত্ব হচ্ছে সত্য কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া, হক কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। তুমি নিজে যেভাবে ইসলামের ওপর আমল করতেছো, এই আমলের কথা অন্যের কাছে পৌঁছিয়ে দাও। এটাও যদি তুমি না করো, তাহলে মনে রাখবা আমলে সলে করেও তুমিও কিন্তু ধ্বংসের দিকে চলে যাবা। তাহলে এরপর হচ্ছে তুমি সত্য কথা বলতে যেয়ে, সত্য বিষয়ে বলতে যেয়ে, হক কথা বলতে যেয়ে দেখবা তোমার ওপর বিপদ আসবে, মুসিবত আসবে, চাকরি চলে যাবে। মনে রাখবা একটু ধৈর্য ধারণ তোমাকে করতে হবে, যেটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন ওয়াতাওয়া সাউবিস সবর। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার সময় শেষ, এক মিনিট আছে। এই এক মিনিটের মধ্যে মূল আলোচনা আমি কি করলাম বলে দিই। এক নম্বর কথা বললাম, আমাদের ওয়াজ মাহফিলগুলো যেন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। ওয়াজ মাহফিলের মধ্যে এসে মানুষ কোরআনের কথা শুনবে তো দূরের কথা, এদিক সেদিক ঘোরাফেরা করে চার দোকানের মধ্যে বসে আছে। নবীর জামানার মধ্যে এমন মানুষ ছিল, এরা জাহান্নামী। এজন্য আমাদের ওয়াজ মাহফিলগুলো যেন দোকান মুক্ত ওয়াজ মাহফিল হয়, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা আজকে মুসলমান হয়ে ইহুদি বেঈমানদেরকে সাপোর্ট করতেছি। আচ্ছা আচ্ছা, এই জন্য ভাই দ্বিতীয় আলোচক আসার পূর্ব পর্যন্ত আমাকে সময় দেওয়া হয়েছে। এক নম্বর কথা আমি আপনাদেরকে বললাম, আপনি দেখেন এই ওয়াজ মাহফিলগুলো কোরআনের কথা শুনবে তো দূরের কথা, এই তাফসীরুল কোরআন উপলক্ষে দেখা যায় অনেক অঘটন ঘটে যায়। বলুন ঠিক কিনা কথাটা? যান রাস্তায় ছেলে মেয়েরা ঘোরাফেরা করতেছে দোকানের মধ্যে, কিরে ভাই তুমি ওয়াজ না শুনে, আল্লাহু আকবার, মহিলাদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না। ও মা বোনেরা, আপনারা এগিয়ে এগিয়ে বসেন, আপনারা অন্য মা বোনদের কি ওয়াজ শোনার ব্যবস্থা করে দেন। দেখেন এ মা বোনদের জায়গা হয় না, আর পুরুষদের কোনো খোঁজ খবরই নেই। তো যাই হোক, আমি সর্বপ্রথম কথা আমি আপনাদেরকে এটাই বলেছিলাম যে আজকে আমাদের ওয়াজ মাহফিলগুলো ধ্বংসের কারণ হয়ে যাচ্ছে। হেদায়েত হবে তো দূরের কথা, এরা ওয়াজ শুনে ঠিক ফজরের নামাজও আদায় করে না, এরা ওয়াজ শুনবে তো দূরের কথা, চার দোকানে বসে থাকে। আর যদি খেলার আয়োজন করা হয়, সকলে এসে সুন্দর করে এসে এসে বসে যায় খেলা দেখার জন্য।
আর ওয়াজ শোনার জন্য, ওয়াজ তো শুনবে দূরের কথা, দূর দূর দিয়ে ঘুরতেছে এরা। এদেরকে চিহ্নিত করে রাখেন এরা কারা। তো যাই হোক, এক নম্বর কথা, আমাদের ওয়াজ মাহফিলগুলো যেন দোকান মুক্ত হয়, বেপর্দা মুক্ত হয়, এবং আমাদের ওয়াজগুলো যেন অল্প রাত্রের মধ্যেই যেন শেষ হয়ে যায়। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি কোরআনুল কারীমের সূরাতুল আসর থেকে কিছু আলোচনা করেছি। সূরাটা ছিল একশত চোদ্দটি সূরার মধ্যে হতে একশত তিন নম্বর সূরা, যেই সূরার মধ্যে মাত্র তিনটি আয়াত ছিল, যে আয়াতেরটা এত দামি এত দামি, পুরা কোরআনের মধ্যে যা কিছু আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে এর সার নির্যাস আলোচনা করেছে। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, এই সূরাটা এত দামি সূরা, সাহাবায়ে কেরাম যখন একে অপরের সাথে সাক্ষাৎ হয়ে যেত তারা একে অপরকে সূরাতুল আসর শুনিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আজকে তো আমাদের মুসলমানদের একে অপরের সাথে সাক্ষাৎ হলে আমরা বলি কিরে আর্জেন্টিনা কি জিতেছে নাকি ফ্রান্স জিতেছে, এগুলো আলোচনা আমরা করি। কিরে তোর কি খবর, কেমন আউট ইনকাম কেমন করলি, এগুলো আমরা প্রশ্ন করি। ঘুষ কেমন নিয়েছে, সুদ কেমন খেয়েছে, অন্যের জায়গা কতটুকু দখল করেছে, এগুলো আলোচনা করি, অন্যের গীবত করি। অথচ সাহাবায়ে কেরামের একে অপরের সাক্ষাৎ হলে তারা একজন অপরজনকে সূরাতুল আসর শুনিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। তারা কোরআন শুনিয়ে দিতেন। এজন্য আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে সর্বপ্রথম সময়ের কসম খেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা মনে রাখো, সব মানুষগুলো যেন আজকে ক্ষতিগ্রস্ত, সব মানুষগুলো যেন ক্ষতির মধ্যে আছে, কিন্তু তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, আল্লাহকে মেনে নিয়েছে, রসুলকে মেনে নিয়েছে, কোরআনকে মেনে নিয়েছে, জান্নাত মেনে নিয়েছে, জাহান্নাম মেনে নিয়েছে, তারাই সফল কাম। আল্লাহ তাআলা যেটা সূরা সফফাতের দশ নম্বর আয়াতের মধ্যে বলেছে, আমাদেরকে খেয়াল করে আল্লাহ বলেছে, ইমানদারেরা রে, আমি তোমাদের সাথে ব্যবসা করবা, তোমরা কি আমার সাথে ব্যবসা করবা? কি ব্যবসা? যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তো এর বিনিময়ে আমি তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমাদেরকে রক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। আজকে একটা দুর্বল ইমানদারকে এত বড় জান্নাত দেওয়া হবে, নবী বলেছে যে ইমানদারের মূল্য কত বেশি, এই পৃথিবীর দশ দশটি পৃথিবীর মতো, দশ দুনিয়ার মতো একটা জান্নাত একটা দুর্বল ইমানদারকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানের মূল্য কি আছে আমাদের কাছে? বলেন, আছে ইমানের মূল্য? কিন্তু দেখা যায় আজকে অল্প কিছু টাকার বিনিময়ে আমরা আমাদের ইমানকে বিক্রি করে দেই। বলুন ঠিক কিনা কথাটা? কত মানুষ লালমনিরহাট, পঞ্চগড়, তেতুলিয়া, অনেক জায়গার মধ্যে মানুষ অল্প কিছু ঘরের বিনিময়ে, টাকার বিনিময়ে নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছে। আরে মুসলমান, আমি তোমাকে বলবো, তোমার ইমানের দাম এত কম না।
তোমার ইমানের মূল্য আছে। আল্লাহ পাক তোমার ইমানের বিনিময়ে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে। কিভাবে তুমি অল্প একটু টাকার কারণে তুমি বেঈমানদের কাছে তোমার ইমানকে তুমি বিক্রি করে দাও? এই জন্য আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে যারা ইমানদার তারা কামিয়াব, তারা সফল কাম। কিন্তু দেখা যায় কিছু মানুষ ইমানদার হয়েও কোরআনকে নিয়ে কটূক্তি করে, আমার তালিবুল ইলম ভাইদেরকে নিয়ে কটূক্তি করে, কোরআনের শিক্ষা নিয়ে কটূক্তি করে, আলেম ওলামা নিয়ে কটূক্তি করে। তো তাদেরকে বলতেছেন আল্লাহ পাক যে তোমরা আমলে সলেহ করে ঈমান এনেছো, আল্লাহকে মেনে নিয়েছো, কোরআন মেনে নিয়েছো, এবার আমলে সলেহের মধ্যে লেগে যাও, আমলে সলেহের মধ্যে লেগে যাও। আজকে দুঃখ এবং পরিতাপের বিষয়, ওলামায়ে কেরাম সামান্য যদি কোনো কিছু হয়ে যায় জেলখানার মধ্যে, আর সারা দুনিয়ার মানুষ দুর্নীতি নিয়ে ব্যস্ত, এদের জন্য জেলের ভাত নেই। আজকে জেলের মধ্যে কোরআনের আয়াত শোনা যায়, কিরে ভাই কেমন হতভাগা আমরা, জেলের মধ্যেও কোরআনের আওয়াজ শোনা যায় কেন বলেন তো দেখি? কোরআনের ধারক বাহকদেরকে যদি জেলের মধ্যে ঢুকানো হয় তো সেখানেও তো কোরআনের আওয়াজ আসবে। আমার ভাই ও বন্ধুগণ, এটাই আল্লাহ বলতেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, নিজে আমলে সলেহ করেছে, পরিপূর্ণ আমলে সলেহ করেছে, নামাজ আদায় করেছে, যাকাত প্রদান করেছে, হজ করেছে, রমজান মাসে রোজা রেখেছে, তো আল্লাহ বলে দেন তারা কামিয়াব। নিজে আমল করলো, এরপর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন নিজে আমল করলা, এবার তুমি অন্যদেরকে তোমার হক কথাগুলো বলে দাও। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আজকে মসজিদের মধ্যে ইমাম সাহেব যদি সুদ নিয়ে কথা বলেছে তো চাকরি শেষ। এমন ঘটনা ঘটেছে দেবীগঞ্জের মধ্যে। ইমাম সাহেব ফোন করলো, হুজুর আমার চাকরি তো ওরা খেয়ে ফেলতেছে। আমি বললাম ভাই দুনিয়ার মধ্যে আপনারা চাকরি খেতে পারে, কিন্তু আপনি মনে রাখবেন এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করবে। বলুন ঠিক কিনা কথাটা? সুদের কথা বলার কারণে, ঘুষের কথা বলার কারণে কমিটির অন্তরের মধ্যে লেগেছে। এবার ইমাম